আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক তিরিশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নে রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রিভিউ আবেদনের শুনানি কত তারিখে? উত্তর উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন সংস্থা বাংলাদেশে মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কান্ট্রি অফিস খোলার প্রস্তাব দিয়েছে? উত্তর জাতিসংঘ। প্রথম জিআই পণ্য কোনটি? বাংলাদেশের প্রথম জিআই পণ্য হল নারায়ণগঞ্জের জামদানি। দেশের পঞ্চাশতম নদীবন্দর কোনটি? দেশের পঞ্চাশতম নদীবন্দর হল ভোলাগঞ্জ নদীবন্দর, সিলেট। বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল কে? বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল হলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি কে? বর্তমানে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হলেন মোহাম্মদ মইনুল ইসলাম। দেশে প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরি করার ঘোষণা দেওয়া হয় কবে? দেশে প্রথম স্পোর্টস ইনস্টিটিউটের ঘোষণা দেওয়া হয় আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ। অগ্রণী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? অগ্রণী ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম হল আবু নাসের বখতিয়ার আহমেদ। সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেট ক্রিকেটে বাংলাদেশ কোন দেশটির বিপক্ষে সিরিজ জিতেছে? উত্তর ওয়েস্ট ইন্ডিজ। বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন কবে বাতিল করা হয়? বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিল করা হয় নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গোপসাগরে মোট কতটি ব্লক আছে? তেল গ্যাস অনুসন্ধানে বঙ্গোপসাগরে মোট ব্লক আছে ছাব্বিশটি। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি কে? দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হলেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ হলেন পঁচিশতম প্রধান বিচারপতি।
সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো আফ্রিকা মহাদেশের কোন দেশে আঘাত হানে? উত্তর, মোজাম্বিক। দুই হাজার চব্বিশ সালে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? দুই হাজার চব্বিশ সালে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ হল ব্রেন রট। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হল কুদরত এ খোদা শিক্ষা কমিশন। কুদরত এ খোদা শিক্ষা কমিশন। বর্তমান নির্বাচন কমিশনারগণ কত তারিখে শপথ গ্রহণ করে? বর্তমান নির্বাচন কমিশনারগণ শপথ গ্রহণ করেন চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের কমিটির আহ্বায়ক কে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের কমিটির আহ্বায়ক হলেন ডক্টর এবাদুর রহমান। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোন দুটি বিভাগকে একত্রীকরণ করা হয়? সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুটি বিভাগকে একত্রীকরণ করা হয়েছে, তা হল জননিরাপত্তা বিভাগ এবং সুরক্ষা সেবা বিভাগ। বাংলাদেশ বর্তমানে বিশ্বের কতটি দেশে ঔষধ রপ্তানি করছে? উত্তর, বাংলাদেশ বর্তমানে বিশ্বের একশো ছাপ্পান্নটি দেশে ঔষধ রপ্তানি করছে। বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম কি? বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হলেন A S M Nasir Uddin. নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী কে? ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী হলেন ইলন মাস্ক। ইন্টারপোলের নবম মহাসচিব কে? ইন্টারপোলের নবম মহাসচিব হলেন ভালডেসি উরকুইজা, ব্রাজিল। বিশ্বে প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? বিশ্বে প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম হল লিগনোসাট।
পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন কে? পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন শার্লি আয়োরকর বোসওয়ে। বিশ্বে প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট বা উপগ্রহ তৈরি করে কোন দেশ? বিশ্বে প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট বা উপগ্রহ তৈরি করে জাপান। সম্প্রতি কোপ টোয়েন্টি নাইন সম্মেলনে ধনী দেশগুলো কি পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? উত্তর তিনশো বিলিয়ন ডলার। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ হল দুই হাজার ছাব্বিশ। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? উত্তর দুই হাজার সাতাশ। দুই হাজার চব্বিশ সালে তিয়াত্তরতম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? দুই হাজার চব্বিশ সালে তিয়াত্তরতম মিস ইউনিভার্স নির্বাচিত হয়েছেন ভিক্টোরিয়া কিয়ের থিলভিক। ভিক্টোরিয়া কিয়ের থিলভিক।